Canva Pro full life টাইমের জন্য নেয়ার জন্য এই লিঙ্কে ঢুকুন, ক্রোমে গিয়ে এটা লিখে সার্চ করুন, তারপরে নিচে স্ক্রল করুন। নিচে স্ক্রল করলে এই একটা ইয়ে দেখতে পাবেন ফেসবুকের, এটাতে ক্লিক দেবেন। দেওয়ার পরে একটা পেজ আসবে, ওই পেজে ঢুকবেন। ঢোকার পরে নিচের দিকে স্ক্রল করতে থাকবেন। নিচের দিকে স্ক্রল করতে থাকলে দেখবেন এখানে সময় উঠছে, এক মিনিট আপনাদের ওয়েট করতে হবে। আমি এটা একটু স্কিপ করে দিচ্ছি। দেওয়ার পরে ওপরে একটা লিঙ্ক আসবে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলেন, সরাসরি আপনাদেরকে ফুল পেজে নিয়ে যাবে। এখানে লেখা আসছে গেট হেয়ার, আপনারা গেট হেয়ারে ক্লিক করবেন। গেট হেয়ারে ক্লিক করার পর সরাসরি আপনাদের ক্যানভা অ্যাকাউন্টে নিয়ে যাবে। এখান থেকে কন্টিনিউ ক্লিক করলে ক্যানভা প্রো হয়ে যাবে। তো যদি অনেকের আছে যে এটাতে কাজ হয় না, আবার অনেকের আছে কাজ হয়ে যায়। তো আপনার যদি না হয়, এটার জন্য দ্বিতীয় একটা পদ্ধতি আছে, সেটাতে একশো একশো কাজ হবে। এখানে মেল দিয়ে কানেক্ট করে নেবেন। আচ্ছা, এটাতে না হলে দ্বিতীয় স্টেপ, এটা এক নাম্বার স্টেপ গেল। তারপর আপনার দ্বিতীয় স্টেপের জন্য আবার ক্রোমে আসতে হবে। এটা দেখতে পাচ্ছেন আমার ক্যানভা প্রো ইউজ হয়নি এখানে, এর জন্য আমি দ্বিতীয় পদ্ধতিটি অবলম্বন করব। দেখতে থাকুন কিভাবে হয়। দ্বিতীয় লিঙ্কটা কিভাবে কাজ করবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য আপনারা আবার চলে যাবেন ক্রোম ব্রাউজারে, গিয়ে লিখবেন প্রো ইনভাইট। প্রো ইনভাইট লেখার পরে প্রথমে যে লিঙ্কটা আসবে ওটাতে ক্লিক করবেন। তারপরে এরকম একটা পেজ শো করবে, এখানে A B C D E F G এমন করে কয়েকটা স্লট দেওয়া থাকবে। তো আপনারা এই স্লটে জয়েন করবেন, তাহলে একের পর এক জয়েন হলে ঠিক হয়ে যাবে। আমি কেন এতে ক্লিক করে এখানে জয়েন হলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমি রিমুভ ব্যাকগ্রাউন্ড করব। যদি প্রো অ্যাকাউন্ট হয় তাহলে রিমুভ ব্যাকগ্রাউন্ড হবে, আর যদি না হয় তাহলে হবে না। এখানে দেখতে পাচ্ছেন আমারটা হয়নি। আবার আমি এইচটা ক্লিক করে দেখবো, এর নিচের লিঙ্কে ক্লিক করে হয়নি। কেটা দিয়ে চেষ্টা করব, কে এর লিঙ্কটা এখন দেখা যাক হয় কি না। কেটাও আমার হয়নি। দেখতে পাচ্ছেন এভাবে আপনারাও একটা একটা করে ট্রাই করতে থাকবেন। এটা ট্রাই করলে আপনি একদম লাইফ টাইমের জন্য ফুল টাইম এটা ইউজ করতে পারবেন। এই লিঙ্কটা প্রতি এক সপ্তাহ পর পর আপডেট করা হয়। আপনারা এখানে যদি একটা লিঙ্ক ফুল হয়ে যায় তাহলে একটা থেকে আরেকটাতে জয়েন করতে পারবেন, তাহলে অটোমেটিক আপনার প্রো ইনভাইট লিঙ্ক হয়ে যাবে। এটা সবার সিকিউরিটির জন্যই আসলে করা হয়। তো আপনারা এটা নিয়ে ভয় পাবেন না যে এই লিঙ্ক থেকে অন্য কিছু হয়ে যায় নাকি, এমন কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটা একদম সিকিউর একদম। আমি এখানে ফানি ইউটিউব থাম্বনেল লিখে সার্চ করছি, দেখতে পাচ্ছেন যদি এটা প্রো লিঙ্ক হয় তাহলে পরে একদম প্রোয়ে কাজ করবে। আমি এই যে ফানি প্রো এটাতে ক্লিক করলাম, দেখি হয় কি না। তো এটাতে ক্লিক করার পর আমি এটাতে এডিট করার চেষ্টা করি, হ্যাঁ এডিট হচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে।
তো এটাকে আমি এখন এক্সপোর্ট করব। যদি এক্সপোর্ট হয় তাহলে বুঝবেন যে হ্যাঁ এটা। তো আমি নিচে এলিমেন্ট অপশান থেকে এলিমেন্ট নিচ্ছি, একটা প্রো এলিমেন্ট। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এলিমেন্ট, আপনার যত যা দরকার ক্যানভা প্রো পেয়ে যাবেন। আমি ও একটা এলিমেন্ট ক্লিক করছি, এটা প্রো ছিল, এখন আমি ডাউনলোডে ক্লিক করছি। ইয়ে পিএনজি এসভিজি যেটা আপনার সাইজ দরকার, আমি পিএনজিতে ডাউনলোড করব। এটা এখন আমি ডাউনলোডে লাগিয়ে দেবো। যদি প্রো হয় তাহলে এটা একদম ফুললি ডাউনলোড হবে, কোনো ওয়াটারমার্ক ছাড়া, আর যদি না হয় তাহলে হবে না। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু একদম ডাউনলোড হয়ে গেছে।